জীবনের শেষ ঠিকানা গজলটা একটুখানি শুনুন মন দিয়ে, আশা করি ভালো লাগবে।
জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা ছিল অর্ধেক দুনিয়া বাদশা সেকেন্দার, ছিল অর্ধেক দুনিয়া বাদশা সেকেন্দার, গোটা পৃথিবী জাগা চলত তার বিচার, গোটা পৃথিবী জাগা চলত তার বিচার। ছিল অর্ধেক দুনিয়া, ছিল অর্ধেক দুনিয়া বাদশা সেকেন্দার, গোটা পৃথিবী জাগা চলত তার বিচার, গোটা পৃথিবী জাগা চলত তার বিচার। মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা,
মরণের সময় রাজা বলে যাই শোনো প্রজা, দুটি হাতে বাঁধিবে না যখন হবে মোর জানাজা, দুটি হাতে বাঁধিবে না যখন হবে মোর জানাজা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা,
পড়ে রবে সুখ সজনা,
বাড়ি গাড়ি সোনা দানা, পড়ে রবে সুখ সজনা।
জীবনের শেষ ঠিকানা।
প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, প্রজা বলে শোনো এমন ওসিয়ত কেন, বাদশা বলে শোনো সবাই
জানে জানো, বাদশা বলে শোনো, সবাই জানে জানো। খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি,
খালি হাতে এসেছি আমি, খালি হাতে যাব আমি, কিছু নিতে পারিনি দেখো সবাই আমার যাবে, কিছু নিতে পারিনি দেখো সবাই আমার যাবে। জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে রবে সুখ সজনা।
জীবনের শেষ ঠিকানা। একটা বাদশা ছিল, একটু ভেঙে না বললে আবার বুঝতে পারবে না। একটা বাদশা ছিল, তার নাম বাদশা শাহ সেকেন্দার রহমতুল্লাহ আলাইহি। তিনি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাচ্ছে, পৃথিবীর মানুষদেরকে বলছে, আমার প্রজাদেরকে বলছে, আমার প্রজারা, আমি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাব, আমার হাত দুখানা কাফনের বাইরে রাখবে, হাত দুখানা বাইরে রাখবে। ওই সময় প্রজারা বলেছিল, হুজুর, আপনার পৃথিবীর জমিনে এত টাকা পয়সা, এত ধন সম্পদ থাকা সত্ত্বেও আজকে যখন বিদায় নিচ্ছেন, কাফনের বাইরে হাত দুখানা বার করতে বলছেন কেন? পৃথিবীর মানুষের কাছে চাইতে চাইতে যাবেন? ওই সময় বাদশা সেকেন্দার বলেছিল, না, আমি পৃথিবীর মানুষকে এটাই শিক্ষা দিতে চাই যে আমি বাদশা সেকেন্দার পৃথিবীর জমিনে খালি হাতে এসেছিলাম, আর বাদশা সেকেন্দারের এত টাকা পয়সা, এত ধন সম্পদ থাকা সত্ত্বেও খালি হাতে বিদায় নিচ্ছে। তাই পৃথিবীর মানুষকে এটাই দেখাতে চাই, সাথে কিছু যাবে না। আমাদের যদি তিনতলা বাড়ি থাকে, চারতলা বাড়ি থাকে, আমরা একটু অহংকার করি না? একটু যদি দেখতে বিরাট ভালো, একটু যদি দেখতে বিরাট ভালো হয়, মুখটা যদি একটু বিরাট ফর্সা হয়, বাপরে বাপ, মাটি আর পায়ে পড়ে না, পায়ের তলায় মাটি পড়ে না।
বিরাট অহংকার বললা, ওরে একে ফর্সা আমার বোনেরা, উতি আবার উতি ময়দারাটা মাখছে।
মানে যে বোনেরা বেশি ফর্সা তাদের নেই
হ্যাঁ, ময়দারাটার এমনি দাম বাড়ে না,
কোনো ভরসা।
ময়দারাটার দাম এমনি বা মুখে ঢুকে ময়দারাটা মেখে আবার নবুস ঠুক মেখতেছে, বুঝতে পারেননি?
চলুন শেষ সন্ধ্যা আমার প্রিয় কবিকে লিখছি, শুনুন।
বলছে দেখুন, কে গো অর্থের বড়াই করো না দুনিয়া, কে গো অর্থের বড়াই করো না দুনিয়া,
অহংকারের পালা পড়ে রবে ধরা, অহংকারের পালা পড়ে রবে ধরা। কে গো অর্থের বড়াই করো না দুনিয়া, কে গো অর্থের বড়াই করো না দুনিয়া, অহংকারের পালা পড়ে রবে ধরা, অহংকারের পড়ে রবে ধরা। সোনার দেহ কানে করে খাবে মাটির জমিন, সোনার দেহ কানে করে খাবে মাটির জমিন।
মিছে হবে দুনিয়াদারি, শোনো মান্নান তুমি,
মিছে হবে দুনিয়াদারি, শোনো মান্নান তুমি।
জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবরখানা। বাড়ি গাড়ি সোনা দানা পড়ে যাবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা দানা পড়ে যাবে সুখ সজনা।
জীবনের শেষ ঠিকানা।